জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য। অনুশ্রুতি একম খণ্ড, নীতি অধ্যায়। নার সাথে যার কোলাকুলি, নার বুকেতে পরেই ঢুলি। হয় না, হবে না, পারি না, করব না, এরকম নেতিবাচক ভাব ও ভাষা যাদের কর্ম তাদের উদ্যম হারা হয়, তাদের পরিণতিগুলিও তাই ক্রমশ প্রাপ্তিহীনতার পথে অবসন্ন হয়ে এগিয়ে চলে। দোষ দেখা ঝোঁক গজালে, ওরে সেই দোষেতেই ধরবে তোরে। অন্যের দোষ দেখার প্রবণতা যদি তৈরি হয়, তখন মনের মধ্যে ক্রমাগত ওইসব দোষ ত্রুটিরই চিন্তা চলতে থাকে। এমন অভ্যাসে ওই দোষ ত্রুটি ক্রমশ নিজের অজান্তে নিজেরই চরিত্রগত হয়ে পড়ে। শূন্যে যারা ঝোলে, পড়েই মাটির কোলে। শূন্য অর্থে অবাস্তবতা, মাটি বাস্তবতা। সুকেন্দ্রিক টানে যারা জীবনকে বেঁধে রাখে না, অবাস্তব অলীক কল্পনাই যাদের বোধ বুদ্ধির আশ্রয়, কার্যকালে বাস্তবতার কঠিন ভূমিতে তাদের পতন অনিবার্য। বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের যম। অতি উৎসাহে অথবা কুমতলবে মুখে অনেক কিছু বলে দাবি করে, কার্যক্ষেত্রে যদি তদনুপাতিক না করে, সেই জন কালে কালে লোকের কাছে নিজের বিশ্বাসযোগ্যতা হারায়। পরে ওইসব ভিত্তিহীন কথার জালে নিজেই জড়িয়ে পড়ে, নিজেরই বিপদ ডেকে আনে। কর্জে দান সঙ্গতি নাই, বাড়বে শুধু ব্যর্থতাই। কর্জে অর্থাৎ কর্জ করা বা ঋণকৃত কোনো জিনিস, সঙ্গতি অর্থাৎ যোগ্যতা। দান পূর্ণ কর্ম বটে, কিন্তু যা নিজের যোগ্যতা বলে অর্জিত নয়, এমন অধিকার বহির্ভূত কোনো কিছু অপরের থেকে ধার নিয়ে অথবা নিজের সামর্থ্যকে ছাপিয়ে গিয়ে দান করার মধ্যে কিন্তু কোনো সার্থকতা নেই, কারণ সেক্ষেত্রে দাতার অন্তঃস্থল নানা বিরূপ চিন্তায় সংকুচিত হয়ে থাকে এবং তার সেই অতৃপ্তি গ্রহীতার সত্তাকেও স্পর্শ করে, ফলে বাস্তবে সেই দানকেও সংবর্ধিত করে না। মান ভয়ে যার কপট চলন, থামেই কিন্তু তার উন্নয়ন। মান অর্থে অহং, কপট হল অসততা। আপন মান বাঁচিয়ে চলার জন্য যেজন স্থল বিশেষ সে মিথ্যাচার, প্রতারণা, সুবিধাবাদ ইত্যাদির আশ্রয় নিয়ে চলে, তার উন্নয়নের পথ রুদ্ধ হয়ে যায়। কারণ নিজের উন্নয়ন আসে পারিপার্শ্বিককে রক্ষা করা ও যোগান দিয়ে চলার মাধ্যমে, কিন্তু আত্মকেন্দ্রিক বক্রচলনে মানুষ অপরকে বঞ্চনা করার মধ্য দিয়ে নিজেরই প্রকৃত উন্নয়ন থেকে বঞ্চিত হয়। বিপদ ভেবেই ঘাবড়ে যায়, জানিস আপদ তারাই খায়। বিপদের সম্ভাবনা দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লে সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার পথ তো খুঁজে পাওয়াই যায় না। অধিকন্তু ওই বিভ্রান্ত অবস্থার কারণে নিজের পক্ষ থেকে আরও কিছু ভুল পদক্ষেপ ঘটে গিয়ে আরও ছোট বড় বিপত্তি এসে উপস্থিত হয়। জয় গুরু।